ॐ শ্রী পরমাত্মনে নমঃ। ॐ শ্রী পরমাত্মনে নমঃ। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। নমঃ অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষं সবাহ্য যভ্যন্তরः শুচি। নমঃ শ্রীবিষ্ণু নমঃ শ্রীবিষ্ণু নমঃ শ্রীবিষ্ণু নারায়ণ হরি। মাধব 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 বাচি, মাধব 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 হৃদি। স্মরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধবম মাধবম মাধবম। এবার সবাই বলুন, পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। বাংলাদেশের চিন্ময় কৃষ্ণ দাস প্রভু বাংলাদেশের সকল সনাতনী সজ্জনের মঙ্গল কামনায় আজকে আমাদের sreemodhvagboth gita পাঠের জন্য আমরা সবাই উপস্থিত হয়েছি। হাজারো কণ্ঠে আমরা গীতা পাঠ করব। এখানে যারা উপস্থিত হয়ে আছেন, এছাড়াও ইউটিউব চ্যানেলে হাজারো হাজারো শ্রোতা একসঙ্গে বসে আছেন সবাই। আপনাদের মতোই তারা বসেছেন, কারোর ঘরে বা এমন কোথাও বসে তারা একসঙ্গে আমাদের স্বরে স্বর মিলিয়ে, আমাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে, আমাদের ভাবে ভাব মিলিয়ে সকল সনাতনী সজ্জন এক হয়ে গীতা পাঠে অংশ নিয়েছেন। আজকে সেই গীতা পাঠের অবতরণিকা মুখে আমরা প্রারম্ভে উদ্বোধনী সঙ্গীত দিয়ে শুরু করছি। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন হচ্ছেন। আমরা সবাই ধীর স্থির অচঞ্চল থাকব। উদ্বোধনী সঙ্গীত।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, কোথাও দুঃখ কোথাও মৃত্যু কোথাও বিচ্ছেদ নাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই,
মৃত্যু সে ধারে,
মৃত্যু সে ধারে মৃত্যুর রূপ দুঃখ হে দুঃখের কূপ, মৃত্যু সে ধরে মৃত্যুর রূপ, দুঃখ হয় হে দুঃখের কূপ, তোমা হতে যাবে হই বিমুখ, আপনার পানে চাই তোমার অসীমে প্রাণ মন লয়ে, যত দূরে আমি ধাই। হে পূর্ণ তব চরণের কাছে যাহা কিছু চাই, আছে আছে আছে, নাই নাই ভয়, সে শুধু আমারি নিশিদিন কাঁদিতাই। অন্তর গ্লানি সংসার ভার, পলক ফেলিতে কোথায় একাকার। অন্তর গ্লানি সংসার ভার, পলক ফেলিতে কোথায় একাকার। জীবনের মাঝে স্বরূপ তোমার রাখিবারে যদি চাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে, যত দূরে আমি ধাই। কোথাও মৃত্যু, কোথাও দুঃখ, কোথা বিচ্ছেদ নাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে, যত দূরে আমি ধাই, যত দূরে আমি ধাই।
ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। কোনো মা গাইতে চাইলেন? ঠিক আছে, আসুন, চলে এসো।
বাম সাইড দিয়ে যাবে, বাম সাইড দিয়ে যাবে, বাম সাইড দিয়ে যাও।
তোমার আসুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।